মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আমি চলে এসেছি। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে পাবো। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকো। অনির্বাণ ও রায় বিয়ের মণ্ডপে সুন্দর করে সেজে বসে থাকে। সেখানে রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে ওঠে, এত সুখ আমার কপালে সইবে তো অনির্বাণ? তখনই পুরোহিত অনির্বাণের দিকে সিঁদুরের কৌটোটা এগিয়ে দেয়। পুরোহিত মশাই অনির্বাণের দিকে সিঁদুরটা এগিয়ে দেয় আর বলে বসেন যে এবারে সিঁদুর দান করুন। তখন অনির্বাণ হাতে সিঁদুর কৌটোটা নিয়ে রায়ের দিকে তাকিয়ে বলছে, এখন তোমাকে আর আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। এরপর অনির্বাণ সিঁদুর কৌটোটা নিয়ে সিঁদুরটা পরাতে যায়। তারপরে রায়ের মা ছুটে মণ্ডপের সামনে এসে বলছে, রায় আমার সর্বনাশ হয়ে গেছে। তখনই রায় অনির্বাণের হাতটা ধরে ফেলে আর রায় তার মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এর মা তখন বলে বসে যে নীলু ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, এই বলে মুখে কাপড় দেয়। আর তারপরে রায় চমকে ওঠে। তখনই রায় মণ্ডপ থেকে উঠে দাঁড়ায়। তারপরে অনির্বাণ রায়ের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik ব্লগটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে অবশ্যই দেখতে থেকো। যারা নতুন বন্ধু এসেছো তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ প্লিজ সবাই ভালো কমেন্ট করো, কেউ খারাপ কমেন্ট করো না। সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ব্লগে থাকার জন্য আর আমার সাথে থাকার জন্য। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো সকাল সকাল চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো দেখো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ চলছে। বৃহস্পতিবারে দেখো সকাল সকাল কিন্তু ঘটি বাটি যা ছিল ঠাকুর পুজো বাসন সব মাজতে বসে গেছি, কারণ এতদিন ধরে অসুখ চলছে আমাদের, কিন্তু এগুলো ভালো করে ধোয়াধুয়ি হয়নি। যাই হোক মোটামুটি চলছিল, ধোয়াধুয়ি করে নামমাত্রা করে নিয়ে পুজোটা সেরে নিতে পারলেই হচ্ছিল। তো এখন মোটামুটি সব কিছু ধোয়া মাজা পরিষ্কার করে নিয়ে সব কিছু ভালো করে ঘষে ধুয়ে তারপরে কিন্তু আমি পুজোয় বসবো।
সব কিছু ধোয়া দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তো এবারে আমি কলে এগুলোকে মানে কলে ওই কলটা ছেড়েছি, কলে দেখো সব কিছু ধোয়াধুয়ি করে নেব।
আর সকালে তো ছেলে স্কুলে চলে যাবে, ছেলে স্কুলে যাবে যখন ছেলের জন্য তাড়াহুড়ো করছি, কেন কি ছেলে স্কুলে যাওয়ার আগে যেন আমি সব বাসি কাজ করে রাখতে পারি। ঠাকুর পুজোর বাসন কুসন ধোয়াধুয়ি সব কিছু করে রাখি। আর আকাশটা দেখো মেঘলা মেঘলা করছে, জানি না এক দুদিনের মধ্যেই হয়তো বর্ষা নেমে যাবে। বর্ষার মুখ তো খুলে গেছে, কিন্তু বৃষ্টি আমাদের এদিকে নেই। তবে আজকে বা কালকে, আজকে একটু বৃষ্টি হওয়ার চান্স আছে জানি। আমি আমার ভিডিওতে যারা যারা ভিডিও দেখে তাদের কিছু কিছু নাম আমি বলছি, যেমন সুব্রত সখী ব্লগ। তো তোমাকে জানাবো অসংখ্য অসংখ্য ভালোবাসা। তুমি আমার প্রতিটা ভিডিওতে তুমি আমার দেখো আর প্রতিটা ভিডিওতে কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, তোমাকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার ভিডিও। তো আর এই ব্লগে যারা যারা কমেন্ট করবে তাদেরও আমি নাম পড়ে শোনাবো পরের ব্লগে। অবশ্যই।
অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।
টিফিন বানানো সব কিছু কাজটাই আমাকে করতে হয়। তো দেখো সব কিছু ফুল টুল তোলাতুলি হয়ে যাচ্ছে। আর সকালবেলায় এই কাজগুলো হয়ে গেলে যেন মনে হয় অনেক শান্তি। আর সকালে ফুলের মানে ফুল তুলে পুজো দেওয়াটা যেন একটা অনেক বড় কাজ। তারা ফুলগুলো খুব ভালো ফোটে, আর তার জন্যই কিন্তু লাগিয়েছি যাতে আমার গোপাল সোনাকে সাজানো যায়। আমার গোপাল সোনার জন্য নয়নতারা ফুলটা কিন্তু খুব ভালো। আর একটা গোলাপ গাছ, এই গেঁদা ফুলের গাছ হয়েছে, একটা গাঁদা ফুলের গাছ হয়েছে, পড়ে হয়েছে, এটা কোনো লাগাতে হয়নি। তো দেখছি বেশ ভালো কুঁড়িও আসছে, একটা একটা করে দেখো ভেতর থেকে, ভেতর থেকে দেখো কুঁড়িগুলো আসছে আর ভালোই ফুল আসছে। বেশ লাগাতে হয়নি, গাছটা পড়েই হয়েছে, তো তার জন্য গাছটা বেশ ভালোই হয়েছে। ছোট ছোট পাতা যে গাঁদা গাছে দেখো, এই যে ছোট ছোট পাতা থাকলেই কিন্তু সেই গাঁদা গাছে কিন্তু ফুলটা ভালো হয়। তো দেখছি যখন ছোট পাতা আর ভালোই ফুলও ধরছে, বেশ কুড়িও আসছে, তো তার গাছটা রেখে দিলাম।
তারপরে আমাদের ঘরের সামনে একটু পেছন দিকে দেখো করবী ফুলের গাছগুলো হয়েছে।
বেশ পরিষ্কার।
করবী ফুল বেশ সুন্দর ফোটে আর আমার গোপাল সোনাকে সাজাতে খুব ভালো লাগে। দুটো তিনটে ডালে হয়েছে। আর এখানে ওপরটায় একটা ঘরের মতন চালার মতন করে দেওয়ার জন্য এখানে ফুলগুলো না কম ফোটে, না হলে অনেক ফুল ফুটে, পুরো গাছ ভর্তি হয়ে ফুলটা ফোটে। কিন্তু এখন আর হয়নি, এখন এই জন্য অসুবিধা হয়ে গেছে।
আর এখানে একটা করবী ফুলের গাছ ছিল, দেখো ভালোই ফুল ফুটে। এরকম করে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না, ফুলের অসুবিধা হয় না, ফুলের সুবিধা হয়, গাছে ফুলের কোনো অসুবিধা নেই।
ফুলটা তোলা হয়ে গেছে। এখানে নয়নতারা ফুলগুলো অনেকগুলো ফুটছে, ভাবলাম এখানে কয়েকটা তুলে নিই, কেন বাদ যাবে। আর ফুল ফোটে ভগবানের চরণে দেওয়ার জন্য, সেটা যদি না তুলি কী করে হবে। ফুলটা তোলার পরে দেখো এখানে কতগুলো তুলসী পাতা তুলে নিচ্ছি। আর তুলসী পাতাটা আমার অনেকগুলোই লাগে, কেন আমার গোপাল সোনার ভোগে ঠাকুরের লক্ষ্মী নারায়ণ আছে।
এই তুলসী পাতা তুলে নিলাম। ছেলে স্কুলে যাবে, তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
দেখতে দেখতে ছাদে চলে এলাম। তো দেখো তো ছাদে কত সুন্দর লাগছে, আমাকে ভালোই লাগছে। আমার ছাদে উঠলে আমার স্বপ্নের ছাদ, ছাদে উঠে গেলে আমার একদম মন প্রাণ সব শান্তি হয়ে যায়। আর এখানে দেখো আম পল্লব আনতে এসেছি। আজকে তো আর বৃহস্পতিবারে আম পাতা লাগবে, তো আম পল্লব দেখো গাছটা কিন্তু এটা লোকের বাড়ির গাছ, আমাদের নয়, কিন্তু এত সুন্দর হয়েছে। আমাদের এখানে ছাদে উঠলেই কিন্তু আম পাতা পাওয়া যায়। তো সে যাদের গাড়ির বা যাদের বাড়ির গাছ, সেও দিদিভাইও আসে মাঝে মাঝে, যখন আম হয় তখন এসে আম পেড়েও নিয়ে যায়। আর বলে খুব ভালো হয়েছে গো তোমাদের ছাদের সামনে, মানে ছাদে উঠলেই তুমি আম পাতাও পাবে, সব কিছু, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি এইটা নিয়েছি, এই আম পাতাটা নিয়েছি, এটা হলে মোটামুটি আমার হয়ে যাবে।
এইটা হলে হয়ে যাবে আমার আম পল্লব।
তো এখন সব নরম পাতা, মানে সব কচি পাতা ফুটে গেছে, এখন আর সেই
দেখো ছাদে আসলে যেন মনটা ভরে যায় একদম।
সেই রকম পাতা নেই। তো এখন এইটা নিয়েই আপাতত কাজ চালাতে হবে। আর এখানে দেখো এত সুন্দর লাগে, এখানে উঠে গেলে যেন মনে হয় আমি স্বর্গে উঠে গেছি সত্যিকারের। আমি যখনই ছাদে উঠি তোমাদেরকে এই দৃশ্যটা অবশ্যই দেখাবো যে কত সুন্দর লাগছে। আর আমাকে ছাদে উঠলে সত্যি মন প্রাণ সব ভালো হয়ে যায়। তো আমি তো কোথাও বেরোতে পারি না, যখনই মন খারাপ করে আমি ছাদে উঠে পড়ি। তো দেখো ছাদে কত সুন্দর, আর এত ভালো হাওয়া ছাদে, তার জন্যে কিন্তু খুব ভালো লাগে। আর চলে এলাম ছাদ থেকে নিচে নেমে, তো কেন কি পুজোটা তাড়াতাড়ি সারতে হবে। আর এখানে দেখো আম পল্লবটা আছে, আমি ঘটে সাজিয়ে দেবো। ওই দেখো আমার উপরে ঘট রাখা আছে। লক্ষ্মী পুজোর দিনে কিন্তু আমি ঘট দিই আমার লক্ষ্মী ঠাকুরকে। লক্ষ্মী ঠাকুরকে ঘটের মধ্যে থাকে সুপুরি আর 1 টাকার কয়েন বা 5 টাকার কয়েন আমি দিয়ে রাখি, আর একটা গোটা হলুদ, এটা কিন্তু অবশ্যই আমি দিয়ে রাখি ঘটের ভিতরে। আর এই দেখো ঘট পেতেছি, ঘটে লক্ষ্মী পুজো করবো এখন। তো চলো পুজো টুজো সেরে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। আমার গোপাল সোনাকে স্নান করাবো, আমার গোপাল সোনা স্নান করবে। আর এই দেখো আমার গোপাল সোনা স্নান করছে। তো গোপাল সোনাকে বৃহস্পতিবার কেন, প্রত্যেক দিন কিন্তু আমার গোপাল সোনাকে স্নান করাই। তো গোপাল সোনাকে প্রত্যেক দিন না স্নান করালে আমার মন ভালো লাগে না। তো প্রত্যেক দিন গোপাল সোনাকে স্নান করাই, আর যেখানে যাই আমার গোপাল সোনাকে সঙ্গে করে নিয়ে যাই। আর বৃহস্পতিবার মানেই তো ধুনো দেওয়ার পালা, বৃহস্পতিবার তো ধুনো দিতেই হয় আমাদের, কেন কি এটা আমার প্রথম থেকে নীতি। তো কিছু হোক না হোক, ভালো করে পুজো পাঠ করি না করি, কিন্তু মন শান্তি করে আমি ঘরে ধুনোটা দিই প্রত্যেক বৃহস্পতিবারে। তোমরাও পারলে দিও বৃহস্পতিবারে লক্ষ্মীর পুজোর দিনে ধুনোটা দেওয়া, কিন্তু লক্ষ্মী ঠাকুর খুব প্রসন্ন হন। জানি না আমার হাতে লক্ষ্মী ঠাকুর প্রসন্ন হয়েছে কি না, কিন্তু আমি আমার মন যেটা চায় সেটাই আমি করি, আর সেটাই সবাইকে আমি বলি যে তোমরাও করো, খুব ভালো লাগবে। আমার মন শান্তি হলে যেন মনে হয় যে আমার পুজোটা ভালোভাবে হয়েছে। তো সেই জন্য আমি দেখো মন শান্তি করে আমি কিন্তু ধুনোটা দিই প্রত্যেক দিন। আর ধুনো না থাকলেই তোমাদের দাদাভাইকে বলি যে আমার ঘরে আর কিছু থাক না থাক, তুমি কিন্তু ধুনোটা নিয়ে আসবে, কেন বৃহস্পতিবারে ধুনোটা দিতে হয় আমাকে। আর যেদিনে ধুনো না দেবো সেদিনে মনটা খারাপ হয়ে যায়। তো প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি ধুনোটা দিই।
দিদিকে দেখাল না, এটা ঠিক আছে, দেখাল না।
পুরো ঘরের ভিতরে ধুনোটা দেবো, আর উপরে ফ্যান চলছে, তার জন্য একটুখানি ফ্যানের হাওয়াটা লাগিয়ে দিচ্ছি যাতে ভালো করে ধুনোটা ধরে যায়। নারকেল ছোবড়া একটুতেই ধরে যাবে, কিন্তু ওই যে একদিন বৃষ্টি হয়েছিল সব স্যাঁত স্যাঁত করছে। হ্যাঁ, তো দেখো ভালোই হয়েছে, ধুনোটা খারাপ হয়নি। আমার গোপাল সোনাকেও স্নান করিয়ে দিয়েছি।
আর প্রসাদ দিয়েছি সব কিছু। আর এখানে না অবশ্যই কর্পূর দেবো, ধুনোতে একটু কর্পূর দিয়ে ধুনো দিলে সেটা কিন্তু খুব ভালো হয় আর লক্ষ্মী ঠাকুর প্রসন্ন হয়। মা লক্ষ্মী বলে ধূপ ধুনো দীপ প্রদীপ সব কিছু ঘিয়ে জ্বালিয়ে তাকে পুজো করলেই মা লক্ষ্মী প্রসন্ন হন।
গায়ের মাথা
তো বলো, আমাদের মনটাই হচ্ছে আসল। মন যদি ভালো লাগে তো সব ভালো। মনটা যদি চায় না যে আমার এই জিনিসটা আমার ভালো না, এই কাজটা আমার ভালো না, তুমি হাজার কোটি টাকা খরচা করলেও কিন্তু সেখানে ভালো হবে না। তোমরা মন যদি শান্তি করতে পারো যে আমার এই কাজটা করে আমার মন শান্তি হয়েছে, তাহলেই তুমি দেখবে জীবনে অনেকটাই শান্তি পাবে। ঘুমিয়ে মানে লোক বলে না যে একটা ঘুমোয়, একটা ঘুমোনোর শান্তি, সেই ঘুমোনোর শান্তিটাও তোমরা পাবে। একটা যে ঘুমোলে একটা শান্তিভাবে ঘুমোয়, সেই ঘুমোনোর শান্তিভাবে ঘুমোবে। তো মনটা হচ্ছে আসল। মানুষের মন যদি ভালো থাকে, শরীর মন সবটাই ভালো থাকবে, সব কিছুটাই ভালো থাকবে। না হলে তুমি দেখো কোনো কিছুই ভালো লাগবে না। তো দেখো ধুনোটা জ্বালিয়ে নিয়ে আমি এখানে বাইরে ধুনোটা দিচ্ছি। আর বৃহস্পতিবার মানে তো ধুনো দিতে হবে, পুজো পাঠ করতে হবে, আমাদের বাড়িতে এটা নিয়ম। হ্যাঁ, তো খাওয়া দাবার বাছবিচ বলতে মাংস ডিম টিমগুলো হয় না, যদি মাছ হয় তো নিরামিষ মাছ রান্না করে খাওয়া যায়। তো এইদিকে দেখো পুরো গেট পর্যন্ত আমি ধুনোটা দিয়ে দিই প্রত্যেক বৃহস্পতিবারে। আর ধুনো দেওয়ার পরে পুজো পাঠ কমপ্লিট করে চা বানিয়ে ফেললাম, সকলে মিলে চা খাবো বলে। আর আমাদের অবশ্যই লাল চা হয়, কেন লাল চা খেতে সবাই পছন্দ করে। আর তোমাদের দাদাভাই দুধ চা খেলেই, দুধ চা বানালেই সে দুটো বকা দিবে, দুটো আগে কথা শোনাবে তারপরে। তো দেখো চাটা হয়ে গেছে, সবাই মিলে চা মুড়ি খেয়ে নেবো। বিস্কুট চা মুড়ি এগুলোই সকাল সকাল একটু হালকা খাবার খেয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করব। আর আজকে কিন্তু বাড়িতে রান্নাবান্না হয়নি, কেন বলো তো? আজকে আমাদের আশ্রম থেকে ভোগ আসবে, তার জন্য কিন্তু বাড়িতে রান্নাবান্না হয়নি। দেখো শুধু ভাতটুকু করে নিয়েছিলাম, কারণ ভাতটা হচ্ছে ঘরে রান্না করে নিলে ওখান থেকে আর অন্নপ্রসাদটা বয়ে আনতে হবে না। এই দেখো সবজি টবজি নিয়ে এসছে, এটা হচ্ছে পায়েস। খুলতে পারছি না, এত চেপে চেপে বসে গেছে, খুলতে পারছি না। এটা তোমাদের ভাবছো এটা হয়তো পনির, না পনির নয়, এটা একটা বেসনের বড়া হবে। তো রান্না বান্না হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, আর দেখো খুব টেস্টিও হয়েছিল।
তোমার দাদাভাই খেয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাই আশ্রমে প্রসাদ আনতে গিয়ে সে বলে না আমিও খাইনি, কারণ তারও দেরি হয়ে গেছিলো, সে একটু অন্য জায়গায় যাবে বলে তাড়াতাড়ি করছে, বলে খেতে বসে গেলে দেরি হবে, তার থেকে আমি খাবো না বলে খায়নি। ঘরকে নিয়ে এসছে, ঘরে এসে আমি আর তোমাদের দাদাভাই বসে খাচ্ছি। আর এটা দেখো একটা বেসনের বড়া, কিন্তু খেতে খুব টেস্টি, খুব সুন্দর আর খুব ভালো হয়েছিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বিকেলবেলা একটু শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড গরম, একটা গুমোট ভাব। আমি কিন্তু স্নান করলাম বিকেল 5টার সময়। এখন বাজে বিকেল 5টা।
জামা কাপড়গুলো একটু কেচে ধুয়ে মেলে দেবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো?
আর এই গরমের সময় একটু পাউডার দিয়ে ধুয়ে মিললে যেন পরিষ্কারও থাকে, ঘাম গন্ধ থাকে না,
Good evening. তো দেখো আমি এখন বিকেল 5টার সময় আর একদম পরিষ্কার লাগে। কেন বলো তো, আমাদের তো ওই গরমকালে দুবার তিনবার ধরে স্নান করতে হয়।
স্নান করে জামা কাপড়গুলো একটু ধুয়ে মেলে দেবো।
যদি না একটু সাবান দিয়ে কেচে মিলি আর পরতে ইচ্ছা করবে না। সেই ঘাম গন্ধ যতই জল দিয়ে ধুয়ো সেই ঘাম গন্ধটা কিন্তু থেকেই যায়। তার জন্য একটু পাউডার দিয়ে ধুয়ে মিললে পরিষ্কার হয়ে যায় এবং ঘাম গন্ধও থাকে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাকে তো খুব ভালো লাগে। তো যতবারই গা ধোবো হাফ চামচ করে পাউডার নিয়ে, নিরমা পাউডার নিয়ে তারপরে আমি ধুয়ে মিলে পরিষ্কার করি, কারণ ময়লা তো থাকে না, শুধু ঘাম গন্ধ থাকে। তো সেগুলোকে একটুখানি না ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিললে কিন্তু পরের বারে স্নান করে পরা যায় না, একটা কেমন গ্যাস ছেড়ে যায়।
2 second 25 minutes.
সব ভালো করে ধুয়ে নিচড়ে পরিষ্কার করে নিচ্ছি।
এই না, 2 সেকেন্ড 30 সেকেন্ড। এটা না, 2 মিনিট 35।
বাবা যতদিন ধরে বাবা মারা গেছেন ততদিন ধরে কিন্তু মানে কিভাবে যে আমাদের দিন রাত কেটে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো কি করব বলুন বন্ধুরা, এইরকমভাবে আমাদের সময় কাটছে। মানে একটা বাটি হারিয়ে গেলে, একটা গ্লাস হারিয়ে গেলে আমরা গোটা ঘর এপাশ থেকে সেপাশ করে ফেলি, কিন্তু একটা মানুষ এত দিন ধরে আমাদের সঙ্গে ছিল, কিভাবে আমরা ভুলে যাব চট করে, সেটা ভুলতে পারছি না ফ্রেন্ডস। মানে সেই রকম সিচুয়েশানটা এমন এসেছে যে সেই জিনিসটা ভোলার জন্য কতদিন লাগবে বা কিভাবে আমি ভুলবো সেই দিনটা আমি জানি না, বলতে পারছি না এত দিন ধরে। তো বন্ধুরা, রাত্রিবেলায় আমার ছেলে মেয়ে সবাই বায়না করেছে আজকে চাউমিন বানিয়ে দিতে হবে। আসলে মন না ভালো থাকলে ছেলে মেয়ের বায়না হচ্ছে রাখতেই হয়, কারণ ওদেরকে নিয়েই তো এখন আমাদের জীবন। ওরা যদি ভালো থাকে, ওরা যদি খুশিতে থাকে, সেটাই তো আমাদের আনন্দ।
তো দেখো চাউমিনটা বানিয়ে ফেললাম। তো হঠাৎ করে ভাবলাম যে ঠিক আছে চাউমিনটা বানিয়েই ফেলি, ছেলে মেয়েরা খাবে। আর আমরা তো, আমাদের তো খাওয়া দাওয়ার কথা বাদ দাও, আমাদের যা হোক একটু হলেই হবে, কিন্তু ছেলে মেয়েরা বায়না করেছে আজকে চাউমিন খাবো।
আর চাউমিন একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো গরম, প্রচণ্ড গরম, কিন্তু ওই যে সন্ধেবেলাটাই একটু ঠান্ডা হাওয়া দিয়ে আর একটু সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তার জন্যে কিন্তু বেশ ওয়েদারটা ভালো, বেশ ঠান্ডা।
তাই দেখো সব কিছু দিয়ে কোনো কিছুই ছিল না, শুধু কয়েকটা আলু ভেজে পেঁয়াজ ভেজে আর চাউমিনটাকে রেডি করে দিলাম। তো ছেলে মেয়ে খাবে, ঠান্ডা ওয়েদার করছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে।
তো ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খাবে, একটু মানে গরম আছে।
তো দেখো সবাই মিলে ওরা তিনজনেই খাচ্ছে, আমার তিনটে ছেলে মেয়েই খাচ্ছে। আর ওদিকে দেখো আমার ছোটো মেয়ে, সে সবাইকে সবটা তুলে দিচ্ছে, সে কম খাবে। তো যাই হোক সবাই সবটা মোটামুটি যে যার তিনজনে ভাগ বাটা করে নিয়েছে, সস দিয়ে খাচ্ছে। আর আমি আমার ছেলের পরীক্ষা সামনে সোমবার থেকে, তার জন্য দেখো আমার ছেলেকে কিন্তু পড়তে বসিয়েছি। সায়েন্স পরীক্ষা আছে, প্রথমে দুটো করে সাবজেক্ট একসঙ্গে পরীক্ষা, তো এই জন্য আমি তাকে পড়তে বসিয়েছি। আর আমাকে ইউটিউবের কাজও করতে হচ্ছে, আর এদিকে পড়তে বসাতে হচ্ছে, সব রকম সামলাতে হচ্ছে। যাই হোক তোমাদের ভালোবাসাতে ইউটিউবে এসেছিলাম বলে সময়টা ভালোভাবে কেটে যাচ্ছে আমার। তো thank you ইউটিউবকে জানাবো, আর thank you জানাবো আমার সব বন্ধুদেরকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, নতুন ব্লগে, নতুন দিনে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজ এ পর্যন্তই। তো দেখো ছেলে মেয়েকে একটু পড়াতে বসিয়েছি, আর আমি একটুখানি এবারে রান্না করতে যাব, সেদ্ধ ভাত করব রাত্রেবেলায়, যেহেতু বৃহস্পতিবার। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye.